নমস্কার। আজকের বিষয় হলো সম্পর্ক বা বন্ধন। সবাই বলে আমার চিন্তাধারা নাকি একটু সাবেকি ধরনের। আমার কাছে ভালোবাসা মানেটা একটু অন্যরকম। আজ থেকে ঠিক কয়েক শত পূর্বের মতো পুরানো মানসিকতা, পুরনো চাওয়া পাওয়া। আমার ভালোবাসাটা ঠিক এখনকার যুগের মতো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া আর রিলেশনশিপ স্ট্যাটাস কিংবা স্টোরি বা স্ট্যাটাসেই সীমাবদ্ধ নয়। আমার কাছে ভালোবাসাটা হলো বছরে গুটি কয়েক দিন নিজের গণ্ডি থেকে বেরিয়ে তার সাথে সময় কাটানোর মধ্যে সুখ খুঁজে পাওয়া। অন্তত বছরে একটা দিন তার হাতে হাত রেখে সারা শহর ঘুরে বেড়ানোর মধ্যে আনন্দ খুঁজে পাওয়া। ওই একটা দিন অন্তত তার মুখটা দেখতে পেয়ে আনন্দে উচ্ছ্বাসিত হয়ে কয়েকটা ঘন্টার জন্য হলেও জীবনের সমস্ত suffering, struggle, stress, journey, disappointment সব কিছু ভুলতে পেরে ফ্রি মাইন্ডেড হয়ে এই রোজকার আমি থেকে বেরিয়ে প্রাণ খুলে হাসতে পারা তথা হাসাতে পারা। বছরে একটা দিন মাত্র কয়েক ঘন্টার জন্য হলেও তার সংস্পর্শে এসে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারা। ঠিক এমন একজন সঙ্গী কিংবা বন্ধুর খুব প্রয়োজন, যার সংস্পর্শে থাকলে এই রোজকার ব্যস্ত জীবন থেকে বেরিয়ে মাত্র একটা দিন অন্তত কয়েক ঘন্টা তার সংস্পর্শ থেকে নিজের সেই প্রাণবন্ত আমিটাকে খুঁজে পাওয়া যায়, যেখানে সাক্ষাৎ মানেই শুধু সেলফির প্রতি আকর্ষণ নয়, যেখানে সম্পর্ক মানেই শো অফ নয়। লোকে যদি এই চাওয়া পাওয়াগুলোকে সাবেকি চিন্তাধারা বলে গণ্য করে, তাহলে আমি সেই সাবেকি আনাতেই খুশি, যেই সাবেকি আনা বছরে একটা দিন অন্তত রোজকার ব্যস্ততার জীবনের গণ্ডি থেকে বের করে আমার মুখে হাসি ফোটাতে পারে, স্ট্রেস ফ্রি করতে পারে, কিছুক্ষণের জন্য হলেও মুখে হাসি ফোটাতে পারে, স্ট্রেস ফ্রি করতে পারে, কিছুক্ষণের জন্য হলেও আনন্দ দিতে পারে, শান্তি দিতে পারে। আমি বরং সেই সাবেকিয়ানা চাওয়া পাওয়াতেই সন্তুষ্ট। প্রয়োজন নেই যে জীবনে রিলেশনশিপ থাকতেই হবে, ফ্রেন্ডশিপের মধ্যেও এমনটা পাওয়া যায়। সম্পর্ক যাই হোক, সেই সম্পর্কের মধ্যে প্রাণ থাকা খুব প্রয়োজন, হোক সেটা রিলেশনশিপ কিংবা ফ্রেন্ডশিপ। আর যেই রিলেশন মানুষকে সুখ দেয়, শান্তি দেয়, সেই সম্পর্কগুলোই মানুষের জন্য যথেষ্ট।